আসসালামু আলাইকুম। সহজে মালয় শিক্ষার আঠাশতম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা শিখব কালাউ শব্দের সঠিক ব্যবহার। কালাউ শব্দের সঠিক ব্যবহার আজকের ভিডিওতে আমরা শিখব ইনশাআল্লাহ। কালাও আওয়া মাহু, যদি আপনি চান, সায়া বলে বুয়াত ইনি, আমি এটা করতে পারি। কালাও মানে কি যদি, আওয়া মানে আপনি, মাহু মানে চান। কালাও আওয়া মাহু, যদি আপনি চান, সায়া বলে বুয়াত ইনি, আমি এটা করতে পারি। কালাও আওয়া তাবুয়াত সালা, যদি আপনি ভুল না করে থাকেন, কেনাপা দিয়া মারা, সে রাগ করলো কেন? এখানে কালাও মানে যদি, আওয়া মানে আপনি, তা বুয়াত মানে কি না করে থাকেন, সালা মানে ভুল। কালাও আওয়া তা বুয়াত সালা, যদি আপনি ভুল না করে থাকেন, কেনাপা মানে কি কেন, দিয়া মানে সে, আর কি মারা মানে কি রাগ করা। কেনাপা দিয়া মারা, সে রাগ করলো কেন? মাচাম মানা কালাও দিয়া তা দাতাং। মাচাম মানা মানে কি কেমন হবে, কালাও মানে যদি, দিয়া মানে সে, তা দাতাং মানে কি না আসে। মাচাম মানা কালাও দিয়া তা দাতাং, কেমন হবে যদি সে না আসে। সঠিকভাবে মনোযোগ দিয়ে খেয়াল করুন, আপনিও সঠিক মালয় বাক্য গঠন করতে পারবেন ইনশাআল্লাহ। কালাও তা সিবুক, যদি ব্যস্ত না থাকেন, কল সায়া সেকারাং, এখন আমাকে কল করেন। এখানে কালাও মানে যদি, তা সিবুক মানে কি ব্যস্ত না না থাকেন কিংবা কি ফ্রি থাকেন। কল সায়া সেকারাং, এখন আমাকে কল করেন। বিয়ারলাহ, বিয়ারলাহ মানে কি থাক, কালাও দিয়া তা সুকা সায়া, যদি সে আমাকে পছন্দ না করে। এখানে কি বিয়ারলা মানে কি থাক, আর কি কালাও মানে যদি, দিয়া মানে সে, তা সুকা মানে কি পছন্দ না করে, মানে কি সুকা মানে কি এ পছন্দ করে, আর কি তা সুকা মানে কি না পছন্দ করে, সায়া মানে কি আমাকে। বিয়ারলা থাক, কালাও দিয়া তা সুকা সায়া, যদি সে আমাকে পছন্দ না করে। আপনারা যদি আমার ভিডিওগুলো পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক করে যাবেন। আর যদি মনে করেন ভিডিওগুলো অন্য কারো উপকারে আসতে পারে তাহলে এই ভিডিওটি শেয়ার করে দিবেন।